আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সকলে ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। বরাবরের ন্যায় আবার একটা নতুন আপডেট নিয়ে চলে আসলাম। সেটি হচ্ছে আপনারা কিভাবে রেড কিউব অর্থাৎ ইজিলোড সিম কিভাবে নেবেন। অনেকে চেষ্টা করতেছেন রেড কিউব অ্যাপস এটা খুলতে পারতেছেন না। আপনারা এটা কিভাবে খুলবেন এই বিষয় নিয়ে আজকে এই ভিডিওর মাধ্যমে কথা বলবো এবং ইজিলোড সিম কিভাবে নেবেন এই বিষয় নিয়ে আজকে আপনাদের সামনে কথা বলবো। সো তার আগে যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি অন করে দিয়ে পাশে থাকবেন। আর যারা এখনো আমাদের অফার সেল ক্রয় বিক্রি গ্রুপে অ্যাড হননি, যারা দোকানদার হয়তোবা আপনি ইন্টারনেট ব্যবসা করেন, আপনাদের ব্যবসায় আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্ম খুব গুরুত্বপূর্ণ একটা ভূমিকা পালন করবে। এই গুরুত্বপূর্ণ ভূমিকা আপনি বুঝতে পারবেন না যতক্ষণ না আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্মে আপনি অ্যাড হননি। এখানে অ্যাড হলে আপনি পাইকারি অফার, পার্সেন্টেজ ব্যালেন্স সকল কিছু আপনি কিন্তু আমাদের এখান থেকে নিতে পারবেন। আপনি যতক্ষণ না এখানে অ্যাড না হবেন ততক্ষণ কিন্তু আপনি বুঝতে পারবেন না এখানে অ্যাড হয়ে আপনার কি উপকার এবং অপকার হচ্ছে। তো আপনারা মাত্র দুশো টাকার বিনিময়ে আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হতে পারবেন। এখানে অ্যাড ফি দুশো টাকা। কিছুদিন আগে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট চলছিল, কিন্তু বর্তমানে এটা বন্ধ হয়ে গিয়েছে। সো যারা অ্যাড হবেন তারা দুশো টাকা দিয়ে অ্যাড হতে হবে। যারা আগ্রহী তারা আমার স্ক্রিন দেওয়া নম্বরে অবশ্যই হোয়াটসঅ্যাপে নক করবেন। তো আপনারা কিভাবে রেড কিউব রেড কিউব অ্যাপসটা কিভাবে আপনারা রেজিস্ট্রেশন করবেন, অনেকে ট্রাই করছেন, হয়তোবা এমন কেউ আছে যে বিশ ত্রিশ বারের উপরে ট্রাই করছেন কিন্তু এটা খুলতেছে না। আপনি যদি সারা জীবন যদি ট্রাই করতে থাকেন সেক্ষেত্রে এই রেড কিউব অ্যাপসটা কখনো খুলতে পারবেন না। এটা খুলতে হলে অবশ্যই আপনাকে ইজিলোড সিম, যে সিমটা আছে আপনারা হয়তোবা নাম শুনছেন ইজিলোড সিম, এটা কিন্তু আপনাকে নিতে হবে। এটা নিয়ে এই সিমের নাম্বার দিয়ে আপনাকে রেড কিউব অ্যাপসটা খুলতে হবে। তো এখন আসেন আপনি কিভাবে সিমটা নেবেন, ইজিলোড সিমটা কিভাবে নেবেন। এটা নেয়ার কয়েকটা পদ্ধতি আছে। একটা হচ্ছে আপনার যে পার্শ্ববর্তী পেক্সিলুটের দোকান আছে, অর্থাৎ যারা মোবাইল রিচার্জ ইজিলোড দেয় তাদের মাধ্যমে কিন্তু আপনি সিমটা নিতে পারবেন। তাদের মাধ্যমে কেমনে, সেটি হচ্ছে আপনি তাদের দোকানে যাবেন, তাদের দোকানে গিয়ে তাদের কাছে অবশ্যই ইজিলোড সিমটা আছে, তাদের দোকানে যাবেন, তাদের কাছে গিয়ে বলবেন আপনাকে মানে ইজিলোড সিমে লোড দেওয়ার জন্য কখন ডিএসআর আসে, অনেকে ডিএসআরও বলে, আবার অনেকে এসআরও বলে, তো যে কোনো একটা বললেই তারা বুঝবে। তো আপনাদের লোড দেওয়ার জন্য কখন ডিএসআর আসে, তো আপনাকে এমনিতে বললে দিবে না তারা, তারা কিন্তু চায় না সাধারণ কাস্টমারকে এই সিমটা নিক, তারা কিন্তু এটা চায় না। হয়তো আপনারা জানেন, এটা আপনি যদি জিজ্ঞেস করেন বারবার গিয়ে তাহলে আপনাকে বলবে না। এটা তখন বলবে আপনার সাথে যদি তাদের একটা ভালো সম্পর্ক থাকে তাহলে দোকানদার আপনাকে জিম্মি হয়ে সিমটা নিয়ে দিবে, হয়তোবা আপনাকে মানে কিভাবে নেবেন এটা বলে দিবে। তো আপনি কাস্টমারের সাথে কিভাবে মানে সম্পর্ক করবেন, আপনি তো একজন সেলার, অর্থাৎ আপনি এই অফার বিক্রি করেন, তো যারা দোকানদার তাদের কাছে আপনি অফার বিক্রি করবেন, তাদের কাছে আপনি মানে ভালো একটা সম্পর্ক করার জন্য অবশ্যই প্রথম সম্পর্ক হলো আপনি অফার সেল করবেন তাদের কাছে, মানে একটু প্যাকেজ সিস্টেমে তাদের কাছে অফার সেল করবেন, তাদের সাথে একটু ভালো আচরণ বা কোনো, আপনারা তো জানেন এটা কিভাবে সম্পর্ক করবেন তাদের সাথে। করার পর আপনি ওনাদের কাছ থেকে জিজ্ঞাসা করবেন আপনাদের কাছে কখন ডিএসআর আসে, তারা বলবে এটা দশটা এগারোটা এদিকে ডিএসআর আসে, তাদের কাছে প্রতিদিন কিন্তু আসে, অনেক জায়গায় প্রতিদিন আসে, অনেক জায়গায় আবার সপ্তাহে দুই তিন অথবা তিন দিন আসে। তো আপনি কি করবেন, আপনি তাদের সাথে যোগাযোগ করবেন, করার পর আপনি ওনাদেরকে বলবেন আমি এরকম সেল দিতে পারবো, আমাকে আমাকে সিমটা দিতে হবে। তারা প্রথমে দিতে চাইবে না, আপনি কারোর মাধ্যমে জিম্মি হবেন, হয়তোবা আপনি বলবেন আমি এই এই সমস্ত ব্যবসা করি, আমি মাসে অনেক টাকা ইজিলি দিতে পারবো, এই মানে এরকম বিষয় নিয়ে তাদের সাথে ভালো একটা আচরণ করবেন। করার পর কিন্তু আপনাকে সিমটা দিয়ে দিবে। সিমটা দেওয়ার পর সিমটা দেওয়ার এক সপ্তাহ পর আপনি রেড কিউব অ্যাপসটা লগ ইন করতে পারবেন, অর্থাৎ রেজিস্ট্রেশন করতে পারবেন। রেজিস্ট্রেশন করতে পারবেন বলে এটা আপনাকে তারা মানে চালু করে দিবে। ইজিলোড সিম নেওয়ার সপ্তাহ দশ দিন পর আপনাকে অ্যাপসটা তারা চালু করে দিবে। চালু করে দেওয়ার পর আপনি এটার মধ্যে রিচার্জ করতে পারবেন। হাজার আপনি আঠাশ টাকা কমিশন পেয়ে যাবেন। যারা হাউস মানে হাউস, অনেকে হাউস বুঝেন না, হাউস মানে হচ্ছে একটা টার্গেট খেলা। এই সিমটা নিয়ে আপনি যত বেশি টার্গেট খেলতে পারবেন আপনাকে তত বেশি কমিশনে পার্সেন্টেজে ব্যালেন্স দিবে। কতগুলা স্পেশাল সিম আছে, আপনি স্পেশাল সিমগুলো নিলে আপনাকে চার পার্সেন্ট পাঁচ পার্সেন্ট এরকম করে পার্সেন্টেজ ব্যালেন্স দিবে। তো আপনি মানে হাউস খেলবেন, হাউস বলতে মানে হাউস বলে টার্গেট বলতে এখানে একশো দুইশো অফার আছে, অফারগুলো আপনি যদি সেল করতে পারেন সেক্ষেত্রে আপনাকে সিমটা দিবে।
হয়তোবা সবাই জানেন, অনেকেই জানেন, অনেকে আবার জানেন না, সে কারণে আমি আজকে এই ভিডিওটা নিয়ে আসলে আসলাম। সো এরকম প্রত্যেকটা আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোন টপিকের ভিডিও লাগে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিয়ে দিবেন। এই সিম অবশ্যই আপনারা নিতে পারবেন, আমি যেরকম বলছি সেরকম যদি আপনি কাজ করেন। আর যারা এখনো আমাদের অফার সেল ক্রয় বিক্রি গ্রুপে অ্যাড হননি, অবশ্যই আমাদের সেল মার্কেট প্ল্যাটফর্মে অ্যাড হয়ে যাবে। এখানে কোনো প্রতারণা হওয়ার সুযোগ নেই। এখানে অ্যাড হতে হলে অবশ্যই আপনাকে আপনার তথ্য জমা দিতে হবে, মা বাবার আইডি কার্ড, নিজের আইডি কার্ড, আইডি কার্ড না থাকলে জন্ম নিবন্ধন নাম্বার, পিতামাতার নাম্বার, এই সমস্ত কিছু দিয়ে কিন্তু আপনাদের এখানে অ্যাড হতে হবে। এখানে অ্যাড হচ্ছে দুশো টাকা। এটা হচ্ছে বাৎসরিক মেয়াদ, মাসিক কোনো চাঁদা নেই। এখানে মাসিক কোনো চাঁদা নেই। এটা হচ্ছে জানুয়ারি টু জানুয়ারি, মাসিক কোনো চাঁদা নেই। যারা অ্যাড হবেন তারা অবশ্যই আমার স্ক্রিন দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করবেন। সো সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।